সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। তো দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে পড়ে আমার যে সমস্ত কাজগুলো থাকে, মানে ওই একটু ব্যায়াম করা, একটু শরীরচর্চা করা, তো সেটাই করে নিচে চলে এসেছিলাম। এসে দেখো এবার আর কি এই জানলা দরজাগুলো খুলে দিচ্ছি। তো জানো তো আজ বৃহস্পতিবার, তো আজ বার যেহেতু বৃহস্পতিবার, আজ হচ্ছে মা লক্ষ্মীর বার, তাই আজ আছে শ্রী শ্রী মা লক্ষ্মীর পুজো। তো পুজো টুজো তো সমস্ত কিছুই করব, তো তার আগে কিন্তু আমার ঘর বাড়ি একদম শুচি করে নিতে হবে, মানে একদম শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। মা লক্ষ্মী, শ্রী শ্রী মা লক্ষ্মী সমস্ত মানে সব সময় কিন্তু উনি পরিষ্কার পরিচ্ছন্ন শুচি এই সমস্ত জিনিসগুলো কিন্তু পছন্দ করেন। শ্রী শ্রী মা লক্ষ্মী কখনোই নোংরা অপরিষ্কার এমন জায়গাতে বাস করেনও না, এবং এমন অবস্থা যদি কোনো গৃহে শুরু হয়ে যায় তাহলে কিন্তু উনি সেখানে আর থাকেনই না। আর আমরা যেহেতু গৃহবধূ, তাই আমাদের কিন্তু এই গৃহলক্ষ্মীকে গৃহে আর কি টিকিয়ে রাখা, মানে আমাদের যে রাজলক্ষ্মী তাকে যে আমাদের গৃহে সবসময়ের জন্য টিকিয়ে রাখা, এটা কিন্তু দায়িত্ব আমাদেরই। আমরা যত পরিষ্কার পরিচ্ছন্ন শুচি হয়ে থাকব, আমরা যত আর কি আমাদের সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে রাখবো, শ্রী শ্রী মা লক্ষ্মীর কৃপা কিন্তু আমাদের ওপরে সব সময় আর কি বজায় থাকবে। তো দেখো এদিকে সকালে তো দেখলেই কী কী কাজ করলাম। তো আগে প্রথমে বাসি কাজ, মানে বাইরের বাসি কাজটা করে নিয়েছিলাম। তো উঠোনটা ঝাড় দিয়ে এদিকের বাউন্ডারিটা জল টল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আগে জানো তো ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু জল দিয়ে ধুলাম, কারণ মাঠের যা ধুলো ও শুধু জল দিয়ে আর কি ধুয়ে দিলে হবে না, তার সঙ্গে আগে একটু ঝাঁটা দিয়ে ভালো করে ধুলোগুলো জড়ো করে ফেলতে হবে। আর জানো তো তখন তো দেখলে ঘরের জানলাগুলো খুলেছি, তো সত্যি শুধুমাত্র এই ডাইনিংয়ের দিকটা আর ওই দিকটা জানলাগুলো জাস্ট খুলেছি, আর বিশ্বাস করো ঘরে কোনো কাজ হয়নি। বাইরের কাজটা কমপ্লিট করে নিয়ে বাসি কাপড়টা আর কি কেচে ধুয়ে ছাদে এই যে মেলে দিয়েছি। আর দেখো কত ফুল ফুটেছে আমাদের কলকে গাছটায়, আর এত ফুল লোভ সামলাতে পারলাম না, তাই আগে জামা কাপড় শুকো দিতে উঠেই না ফুলগুলো তুলে নিয়েছি। তো তুলে একটা ভালো জায়গায় করে রেখে দিয়েছি। আর তারপর নিচে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। আর এই চাটা খাওয়ার পর কিন্তু একদম এনার্জি ডাবল হয়ে যায়, আর কাজ কিন্তু একের পর এক চট জলদি করতে হবে, কারণ আজকে হচ্ছে বলছি তোমাদের আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন জানো তো একটু কাজের চাপটা একটু বেশিই থাকে। তো এদিকে দেখো ঠাকুরের বাসনপত্র না কালকে মোটামুটি মেজে ধুয়ে রেখেছিলাম, আর আজকে একটু ঠাকুরের আর কি যে সিংহাসনটা, মানে ঠাকুর যেখানে আমি রাখি, তো সেই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। তো সেই জায়গাটা পরিষ্কার করে নিলেই মোটামুটি আমার আজকের বৃহস্পতিবারে আর কি ঠাকুর ঘর পরিষ্কারটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো নিচে চলে এসে প্রথমে জানলাটা খুলে দিয়েছি। আর এখন না মানে ঘরটা যত বেশি বন্ধ থাকছে তত না ভেতরে একটা কীরকম একটা অস্বস্তি হচ্ছে। কেন বলো তো, যেহেতু এই ঘরটার ওপরে ঘর নেই, তো এই ঘরটা না সবসময় না একদম এই গরমকালে পুরো তেতে পুড়ে থাকে একদম। তো আগে না ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি জানলাগুলো খুলে দিই, যাতে একটু বাইরের ঠান্ডা হালকা হালকা ঠান্ডা হাওয়াটা মানে বিশুদ্ধ হাওয়াটা ঘরে ঢোকে। দেখবে বিশুদ্ধ হাওয়াটা মানে যখন দেখবে বাইরের হাওয়াটা ঘরে ঢুকছে না, তখন দেখবে ঘরের পরিবেশটাও কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, মানে ভালো হয়ে যায়, তখন শ্বাস নিতেও দেখবে অনেকটা শান্তি হয়। আর এদিকে দেখো এইদিকের ঘর ওদিকের ঘর সমস্তটাই গুছিয়ে পরিষ্কার করে নেওয়ার পর ঝাটফাট দিয়ে নিয়েছিলাম, আর তারপর মুছে নিচ্ছি ঘরটা। আর এদিকে মনের বাপি বেরিয়েছিল মেয়েটাকে পড়াতে নিয়ে, আর আসার সময় দেখো শশা নিয়ে এসছে, এনেছে বেগুন। আর এটা কি বলতো, এটা না এটা হচ্ছে নকুলদানার মতো লাগছে, তো নকুলদানা নয়, এটা হচ্ছে ফুট কড়াই। এখন তার ওই ফুট কড়াই হয় না, এখন ছোলার মধ্যে দিয়েই দেয়। আর হচ্ছে এটা মঠ। তো এই মঠ আর ফুট কড়াই আজকেই নিয়ে চলে এসেছে, যেহেতু আর কি কাল দোল, মানে সেই কারণে আজকেই নিয়ে চলে এসেছে, শুধু আবিরটা আনলেই হয়ে যাবে। আর এদিকে দেখো এই বাজারগুলো আনতে গিয়ে বেগুনটার কি দশা করেছে, মানে কি সে বললো আটকে গিয়েছিল, মানে আর কি অনেক কিছুই নিয়ে এসছে, আটা নিয়ে এসছে, তারপরে সবজিগুলো নিয়ে এসছে, একসঙ্গে অনেকগুলো এনেছে। তো দেখো চাপে পড়ে বেগুনটার গায়ে কেমন দাগ হয়ে গেছে। আর এই সমস্ত জিনিসগুলো জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে তারপর চলে যাব স্নান করতে। আর জানো তো আজকে জলখাবারে মনের বাপি খেয়ে নিয়েছিল ছাতুমুড়ি, আর আমরাও না ওই ছাতুমুড়ি খেয়ে নিয়েছিলাম। আজকে জলখাবারে রুটি রুটির দিকে আর যাইনি, কারণ ঠাকুরের বেদিটা পরিষ্কার করবো, আজকে পুজো আছে যেহেতু একটু মানে আর কি অনেকটা টাইম লাগে জানো তো, বৃহস্পতিবারের পুজো ওই আধ ঘন্টায় সারা যায় না। আমার তো সারতে পুজো সারতে এক ঘন্টার বেশি, মানে কোনো কোনো সময় দেড় ঘন্টার সময় লেগে যায় জানো তো। তো কিছু করার নেই, করতেই হবে। বৃহস্পতিবারের পুজোটা হচ্ছে আসল, আমি মনে করি, মানে একটা মন প্রাণ দিয়ে আমি ভাবি যে রোজই পুজো করি, কিন্তু বৃহস্পতিবারের পুজোটা কিন্তু আমার কাছে একদম খুব স্পেশাল।
তো বড় বড় মানুষ থেকে নিয়ে শুরু করে আর কি রথী মহারথী যেই থাকুক না কেন, তারা কিন্তু প্রত্যেকেই মা লক্ষ্মীর কৃপা চেয়ে থাকেন। কারণ দেখো, প্রত্যেকটা মানুষেরই কিন্তু অর্থের প্রয়োজন। আমাদের এই যে জীবন আমাদের ঈশ্বর দিয়েছেন, দান করেছেন, এই জীবনটা পৃথিবীতে চালানোর জন্য কিন্তু আমাদের প্রত্যেকেরই অর্থের প্রয়োজন, কারোর বেশি কারোর কম, কারোর চাহিদা অনেক বেশি, কেউ আবার অল্পতেই সন্তুষ্ট। তো যাই হোক, আমাদের প্রত্যেকেরই কিন্তু মা লক্ষ্মীর কৃপা যাতে আমাদের উপরে আর কি আর কি বজায় থাকে সেটাই আমরা চাই, প্রত্যেকে চাই, মানে ধনী মানুষ থেকে নিয়ে একদম গরিব মানুষ পর্যন্ত প্রত্যেকেই চাই। তো দেখো, এই যে মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে না একটু সৌভাগ্যের প্রয়োজন হয়। তো এই সৌভাগ্যের চাবিকাঠি কিন্তু আমাদেরই হাতে থাকে। আর এদিকে দেখো, আজকে বৃহস্পতিবারের পুজোটা আমার প্রায় শেষের দিকে। আর এই যে দেখছো গুগলের ধূপ, এটা আমি মানে আর কি মহাদেবকে দিচ্ছিলাম। তো এই গুগলের ধূপের যে একটা সুগন্ধ, এটা কিন্তু আমাদের ভোলে বাবা বা মহাদেবের যেন তো খুব প্রিয়। তো যেটা বলছিলাম যে সৌভাগ্যের চাবিকাঠি আমাদের নিজেদেরই হাতে থাকে, কিন্তু সমস্যা হচ্ছে কিভাবে তা সেই চাবিকাঠিটা ইউজ করব, ব্যবহার করব, সেটাই আমরা অনেকে জানি না। দেখো, বলে সূর্য ওঠার পর আর সূর্য অস্ত যাওয়ার পর কিন্তু আমাদের বিছানায় বিছানার শয্যাটা আর কি ভুল, মানে এটা করা উচিত না। এটা করলে কিন্তু শ্রী শ্রী মা লক্ষ্মী আমাদের ওপরে সবসময় রুষ্ট থাকেন। সন্ধ্যাবেলায় দেখবে যারা অনেক অসুস্থ, আমি দেখেছি এমন মানুষ আছে যারা সন্ধ্যাবেলায় অসুস্থ সারা দিন শুয়ে থাকেন, কিন্তু ভর সন্ধ্যাবেলায় যখন শঙ্খধ্বনি হয় তখন কিন্তু তাদের তুলে বসিয়ে দেওয়া হয়। ভর সন্ধ্যাবেলায় শুয়ে থাকা কিন্তু খুব খারাপ লক্ষণ, জানো তো। এটাতে না মা লক্ষ্মী কিন্তু একদম মানে খুব রুষ্ট হন। আর এদিকে দেখো, আজকে পুজো সারার পর ভোলে বাবার রূপ কত সুন্দর লাগছে দেখতে, নীলকণ্ঠ ফুলে সেজেছে। আর তখন তো দেখলেই শ্রী শ্রী মা লক্ষ্মীকে। সত্যি বলছি, পুজো করার পর না বেশ কিছুক্ষণ বসে থাকতে ইচ্ছা করে, কিন্তু কি করব, এদিকে কাজের চাপ আছে, মানে রান্নাটাও করার আছে। তো এদিকে দেখো লুচি রানী চলে এসেছে, আর আমার মেয়ের যা কাজ সেটা হচ্ছে এই লুচি রানীকে নিয়ে আর কি ওকে বিরক্ত করা, আর এই যে ওকে নিয়ে যে ঝামেলা করা, মানে এক এক সময় এত দুজনে উৎপাত করে ঘরে, কি বলবো। আর এদিকে দেখো আজকে কিন্তু বেশি কিছু রান্না হয়নি, কারণ সবাইরই মোটামুটি একটু শরীরটা অসুস্থ বলছে। তো এই ডাল আলু ভাতে এইসবই করেছিলাম আর কি। তো এটা দিয়েই মনের বাপি খেয়ে নিচ্ছে। মনের বাপি তো টক দই হলে আর কিচ্ছু চাই না। তো এদিকে দেখো একটা জিনিস এসেছে, সেটা হচ্ছে একটা পার্সেল এসেছে। তো আমি একটা ক্রিমের অর্ডার করেছিলাম, তো সেই অর্ডারের ক্রিমটাই আর কি চলে এসছে। আর এটা আমি পার্পেল থেকে অর্ডার করেছিলাম। তো মেয়ে দেখছো তো ওই প্যাকেজিংটা খুলে নিচ্ছে আর কি। তো ক্রিমটা ইউজ করবো ভাবছি, জানি না মানে আমার স্কিনে কতটা যাবে, কতটা স্যুট করবে, বা এটা থেকে আমি কি কতটা বেনিফিট পাবো। তো দেখো এটা হচ্ছে গুড ভাইবসের একটা আর কি নাইট ক্রিম।
তো এই নাইট ক্রিমটা এবার থেকে আমি ইউজ করব ভাবছি, জানি না এর এটা ইউজ করার পর আমার স্কিনে কতটা পরিবর্তন আসবে, তো দেখা যায়। দেখো এই ক্রিমটার টেক্সচারটা কিন্তু এরকম ছিল, খুব স্মুথ। তো দেখো এদিকে আমাদের দুপুরের লাঞ্চটাও সারা হয়ে গিয়েছিল, আর এদিকে জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, এবার একটু রেস্ট নেব। আর শীত গ্রীষ্ম বর্ষা যে কালই হোক না কেন মশার উপদ্রব কিন্তু এতটুকু কমে না। বিশ্বাস করো এই জানলাটা যদি খোলা থাকে, শুধুমাত্র এই জানলা নয়, আমার ঘরের সমস্ত জানলাই কিন্তু এই বিকাল হতে না হতে বন্ধ করে দিতে হয়। আর এতদিন শীতকাল ছিল তো তাই কিছু বোঝা যাচ্ছিল না, কিন্তু এত গরমে, মানে এবার গরমকাল পড়ছে, এখন কিন্তু এই জানলা বন্ধ করে থাকা যাবে না। তো ওই সন্ধ্যার দিক করে আবার খুলে দিই জানো তো জানলাগুলো, নাহলে না একদম পুরো গরমে ঘরটা একদম গুমোট হয়ে থাকে। আর এদিকে দেখো এটা ওই রোদে দিয়েছিলাম একটু, যাতে একটু কড়মড়ে হয় আর কি, তো এটা একটু নরম মতো হয়ে গেছিলো, তো দেখছি না একদম পুরো কড়মড়ে হয়ে গেছে। তো যাই হোক, তারপর নিচে ওটা নিয়ে চলে গেলাম আর নিয়ে নিয়েছিলাম একটু রেস্ট। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলায়। সন্ধ্যার প্রার্থনা করা হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি বৃহস্পতিবার যেহেতু, তাই আজকে দিয়ে নিচ্ছি একটু ধুনো। তো জানো তো আর একটা জিনিস মা লক্ষ্মীর কিন্তু একদম অপছন্দ, সেটা হচ্ছে খেতে খেতে ঠাকুরের সেবা করা, বা কোনো কিছু খাচ্ছ সেটা মুখে আর কি চেবাতে চেবাতে তুমি যদি ঠাকুরের কোনো কাজ করো, তাহলেও কিন্তু মা লক্ষ্মী একদম ঘোর অসন্তুষ্ট হন। সেটা কিন্তু কোনোদিন করা উচিত নয়, কোনো দিন করা উচিত নয় এই কাজগুলো। এক তো তুমি যখন খাচ্ছ তোমার মুখটা এঁটো হয়ে থাকছে, তো এই এঁটো মুখে তুমি যদি ঈশ্বরের সেবা করো তাহলে কি সেটা শোভনীয় দেখায়? প্রথমত এটা, তো এটা করা একদমই উচিত নয়। আর একটা পয়েন্ট হচ্ছে যে এই যে আমি বাসন ঘষেছি, দেখো তো এই বাসনের মধ্যে না আমাদের নিত্য প্রয়োজনীয় বাসনের মধ্যে অনেক বাসন এমন থাকে ধার ফাটা, কাটা, ফুটো, ফাটা কাপ, তো এই জিনিসগুলোও কিন্তু ব্যবহার করা উচিত নয়। এই জিনিসগুলো যদি ঘরে থাকে আগে তাকে দূর করে দেওয়া উচিত, আর নিজেও খাওয়া উচিত নয়, কাউকে খেতে দেওয়াও উচিত নয় ওই পাত্রে। এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন। আর একটা ব্যাপার হচ্ছে কখনো সন্ধ্যার সময় ঘর ঝাড়ু দেওয়া, ঘর ঝাড় দেওয়া উচিত নয়। পূর্ব দিকে ঝাঁটাটা রাখাই উচিত নয়। পূর্ব দিক থেকে আমাদের সূর্য ভগবান ওঠেন, তো পূর্ব দিকে কখনো ঝাঁটার মুখ করে রাখতে নেই, ঝাঁটা রাখতে নেই, এতে কিন্তু মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। তো সৌভাগ্যের চাবি কিন্তু আমাদের নিজেদেরই হাতে থাকে, সেটা কিন্তু সঠিক সময় ব্যবহার করতে হবে। আর আজকে রাতের ডিনারে ছিল বেগুন শাকার রুটি, এটাই ছিল রাতের ডিনার। তো চলো আজকে ভিডিওটা এখানে রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।